সাভারের আশুলিয়ায় গত জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে ৬ জনকে হত্যা করে লাশ পোড়ানোর মামলায় রাজসাক্ষী হতে আবেদন করেছেন পুলিশ সদস্য শেখ আফজালুল হক। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ তিনি এ আবেদন করেন। এদিকে ৬ জনকে হত্যা ও লাশ পোড়ানোর মামলায় ১৬ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। আসামিদের অব্যাহতির আবেদন নাকচ করে দিয়ে বৃহস্পতিবার এ আদেশ দেন বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। ৩ সদস্যের এই ট্রাইব্যুনালের অপর দুই বিচারক হলেন মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ ও নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। ট্রাইব্যুনাল সাক্ষ্য গ্রহণের জন্য আগামী ১৪ সেপ্টেম্বর দিন ঠিক করেছেন। ১৬ আসামির মধ্যে কারাগারে থাকা ৮ জনকে এদিন আদালতে হাজির করা হয়। তারা হলেন ঢাকা জেলা পুলিশের সাবেক অতিরিক্ত সুপার আবদুল্লাহিল কাফি, সাবেক অতিরিক্ত সুপার শহীদুল ইসলাম, পরিদর্শক Arafat Hossain, SI Malek, SI Sheikh Afzalul Haque, SI Arafat Uddin, ASI Kamrul Hasan ও কনস্টেবল মুকুল। এদিন আসামি শেখ আফজালুল হক নিজের দোষ স্বীকার করে রাজসাক্ষী হতে আবেদন করেছেন। তিনি আশুলিয়া থানার সাবেক উপপরিদর্শক, এছাড়া সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, পুলিশের সাবেক এসআই বিশ্বজিৎ সাহা সহ এ মামলার ৮ আসামি পলাতক। তাদের পক্ষে দুজনকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে নিয়োগ দিয়েছেন ট্রাইব্যুনাল। এর আগে গত ২ জুলাই এ মামলায় ১৬ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেয় প্রসিকিউশন। অভিযোগটি আমলে নিয়ে পলাতক ৮ আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। মামলার অভিযোগে বলা হয়, ২০২৪ সালের ৫ আগস্ট সাভারের আশুলিয়ায় পুলিশের গুলিতে ৫ জন নিহত হন এবং একজন গুরুতর আহত হন। পরে নিহত ৫ জনের লাশ এবং আহত ব্যক্তিকে পুলিশ ভ্যানে তুলে পেট্রোল ছড়িয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়।